আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Raiyan and Raika story channel আপনাদেরকে স্বাগতম। শুভ নববর্ষ। কালকে ছিল নববর্ষ, তাই রায়ান আর রায়ানের দাদু স্কুলে যাচ্ছে। তো স্কুলে ওদের অনুষ্ঠান ছিল, তো রায়ান ও দাদু স্কুলে যাচ্ছে। দেখতে দেখতে আরেকটা বছর চলে গেল, চলে আসলো আরেকটা নতুন বছর। তো নতুন বছরকে বরণ করার জন্য সবাই আনন্দতে মেতে উঠেছে। তো ওরা এখন স্কুলে যাচ্ছে। আজকে স্কুলে ওদের অনুষ্ঠান আছে, গান, নাচ আর অন্যান্য প্রোগ্রাম আছে। তো ওরা এখন স্কুলে যে পৌঁছে গেছে। স্কুলে যে ওই স্কুলে শোভাযাত্রা হবে, শোভাযাত্রার জন্য অনেক কিছুই স্কুল থেকে বানানো হয়েছে, মানে বাচ্চাদের হাতে দেওয়ার জন্য। তো এগুলি এখন রায়ান দেখতেছে, ওর দাদু সহ সবাই ঘুরে ঘুরে দেখতেছে। তো প্রথমে ওদের আর কি আজকে শোভাযাত্রা হবে, যার কারণে এগুলি আর কি ওদের হাতে দেওয়া হবে। সুন্দর করে অনেক কিছু তৈরি করেছে স্কুল থেকে। প্রত্যেক বছরই ওদের স্কুলে প্রোগ্রাম হয়, রায়ান যায়, তো এবারও গেছে রায়ান আর ওর দাদু। তো এগুলি সব হচ্ছে ওদের স্কুলের প্রোগ্রামের জন্য। তো এখন সব জিনিস নিয়ে যাবে নিচে, তারপর ওদের শোভাযাত্রা শুরু হবে। যেখানে যে অনেক অনেক কিছু তৈরি করেছে কাগজের ইয়ের। তো এখন সবাইকে মাঠে নিয়ে আসতেছে, কিছুক্ষণ পরে ওদের শোভাযাত্রা শুরু হবে। তো সব কিছু আর কি গোছাচ্ছে শোভাযাত্রার জন্য, সব কিছু নিয়ে আসতেছে। এটা হচ্ছে ব্যানার, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আসলে সবার মনে খুব আনন্দ আর কি, নতুন বছর চলে আসছে, বাচ্চারা খুবই আনন্দিত। আর এসব প্রোগ্রাম হলো ওরা খুবই আনন্দ পায়। তো ওরা সবাই স্কুলে গেছে, সবাই লাল সাদা ড্রেস পরেছে, সবাইকে অনেক সুন্দর লাগতেছে। তো এখানে র্যালি শুরু হয়ে গেছে, র্যালির জন্য আর কি সব কিছু গোছানো হচ্ছে, শোভাযাত্রা আর কি, শোভাযাত্রার জন্য সব কিছু গোছানো হচ্ছে। তো রায়ানও আছে, তো রায়ানের দাদু ভিডিও করতেছে। তো শোভাযাত্রা করে তারপর ওরা চলে যাবে উপরে। কিছুক্ষণের মধ্যে আর কি ওদের শোভাযাত্রা শুরু হবে। তো এবার আর আমি যাই নাই, রাইকা ছোট, যার কারণে রাইকাকে নিয়ে গেলে একটু অসুবিধা হয়। তো এখন ওদের শোভাযাত্রা হবে, সব টিচাররা স্টুডেন্টরা সবাই একত্রিত হয়েছে, এখন শোভাযাত্রা শুরু করবে। তো বাচ্চারা খুবই মজা পাচ্ছে, ওদের তো খুব ভালো লাগতেছে, সবাই অনেক আনন্দ পাচ্ছে। তো ওদের শোভাযাত্রা শুরু হয়ে গেছে, সবাই সারিবদ্ধ হয়ে একসাথে যাচ্ছে। তো টিচাররা আগে, তারপরে বাচ্চারা। তো বাচ্চারা তো খুব মজা পাচ্ছে, ওদের খুব ভালো লাগতেছে। তো রায়ানও খুব আনন্দ পাচ্ছে, রায়ান হাতে একটা ইয়ে নিয়েছে, ও দাদুকে দেখাচ্ছে বারবার। তো সবাই আর কি মজা করতেছে। তারপর চলে যাবে ওরা উপরে। উপরে আজকে ওদের গান হবে, নাচ হবে, আরও অন্যান্য প্রোগ্রাম আছে, ওদের অ্যাক্টিভিটিস প্রোগ্রাম আছে, ওগুলি হবে। তো গার্ডিয়ানরা আর উপরে উঠবে না, স্টুডেন্টদেরকে আর কি নিয়ে যাবে ওখানে প্রোগ্রামের জন্য। প্রোগ্রাম শেষ করে তারপরে পুরস্কার বিতরণ হবে। তারপর আর কি আজকে পর্যন্ত ওদের প্রোগ্রাম। এখন শোভাযাত্রা শেষ করে সবাই আবার উপরেও চলে যাবে।
শোভাযাত্রা শেষ করে তো সবাইকে এখন মাঠে দাঁড় করিয়ে দিচ্ছে ছবি তোলার জন্য। তো ছবি টবি তুলে ওদেরকে নিয়ে যাবো উপরে প্রোগ্রামের জন্য। তো এখানে প্রোগ্রামও হয়ে গেছে, ওদের আর কি গার্ডিয়ানরা উপরে যায়নি। তো এখানে রায়ান একটা পুরস্কার পেয়েছে, ও দাদুকে দেখাচ্ছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।